যেই ব্যক্তি, যে প্রতিষ্ঠান জনগণকে ঠকাতে ব্যবসা করবে, তাদের সাথে কখনোই আমাদের অ্যাসোসিয়েশন সম্ভব না। ইনফ্যাক্ট আমি পার্সোনালি সেটা সাপোর্ট করি না। সবার আগে গুরুত্ব দিই যে আসলে ওনারা কেন ব্যবসা করতে এসেছে। ব্যবসা করার একটা মোটিভ থাকে, ব্যবসা করার একটা থাকে না যে একটা নিয়ত থাকে যে আপনি অনেক সময় অনেক ভালো ব্যবসা করতে পারেন, একটু কম ব্যবসা করতে পারেন সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনার নিয়তটা খুব ঠিক হওয়া দরকার। তো যে যেই ব্যক্তি, যে প্রতিষ্ঠান জনগণকে ঠকাতে ব্যবসা করবে, তাদের সাথে কখনোই আমাদের অ্যাসোসিয়েশন সম্ভব না। ইনফ্যাক্ট আমি পার্সোনালি সেটা সাপোর্ট করি না। এটা আমার একেবারে ব্যক্তিগত মত। এবং আমি যেই মোমেন্টে দেখি প্রবলেম কি, আপনারা শুধু সেই প্রোডাক্টের ব্যাপারে অথবা সেই ব্র্যান্ডগুলোর ব্যাপারে জানেন যে ব্র্যান্ডের হয়ে আমরা আপনাদের সামনে আসি। কোন কোন ব্র্যান্ডকে আমরা রিজেক্ট করছি, কোন কোন ব্র্যান্ডের সাথে কাজ করছি না, অন্য কেউ গিয়ে সেটাতে কাজ করছে টাকার বিনিময়ে, সেটা কিন্তু আপনারা জানেন না। যে কারণে আজকে খুব ইজিলি আপনি প্রশ্নটা আমাকে করতে পারলেন এবং আমার পক্ষে সেটা জানানো সম্ভব না, কারণ সেটা জানালে আলটিমেটলি একটা সম্পর্ক নষ্ট হবে এবং ক্ষতি হবে। তো আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি ট্রাই করি সেটাকে এনশিওর করে নিতে। Thank you, thank you, thank you.